সুন্দর একটি গ্রাম, বৃহত্তর কমলাপতি আছে, ওইখানে দাঁড়াগুটি খেলে। তাদের বয়স হবে দশ বারো।
আপনার মনে কি এমন চিন্তা আসেনি যে এটা কি রিয়েল না ফেক? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি jaimr hossain আছি। বর্তমানে আমি একজন দর্শনার্থীর কাছে, তিনি আসছেন আমাদের বানিয়াচং ভ্রমণ করতে এবং দেখতে আসছেন। তার সাথে কথা বলবো এবং বানিয়াচং কেমন সে বিষয়ে বিস্তারিত জানবো। চলুন তার কাছে যাই। প্রথমে আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ ফাহিম মাহমুদ নোমান,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি শাল্লা।
আপনি এখানে যে আসছেন, কার কাছ থেকে শুনেছেন বানিয়াচং বানিয়াচং সম্পর্কে?
এখানে আমার নানার বাড়ি, আর তাছাড়া বানিয়াচং খুব সুন্দর একটি গ্রাম, বৃহত্তর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং। এখানে ঘুরতে অনেক ভালো লাগে, ভ্রমণ করি, প্রায় সময় আসি। আসার পরে সাগর দিঘির পাড় যাই, এখানে কমলাপতি আছে, পরে আলী রাজার বাড়ি আছে, ওইগুলো দেখলে খুব ভালো লাগে। পরে রাজবাড়ির যাইতে ভালো লাগে, রাজবাড়িও খুব সুন্দর একটি জায়গা।
আর বিশেষ করে আপনি যখন বানিয়াচং ঘুরতে আসেন বা রাজবাড়ি বলেন, সাগর দিঘি বলেন, তার মধ্যে আপনার কাছে সবচেয়ে ভালো লাগে কোন স্থানটি?
সাগর দিঘির পাড়।
সাগর দিঘিটি সবচেয়ে বেশি ভালো লাগার কয়েকটি কারণ বলুন।
কারণ সাগর দিঘির পাড় অনেক সৌন্দর্য। ওই জায়গার মধ্যে আগে রাজা আলী রাজার খুব দাঁড়াগুটি খেলতো, ওই জায়গায় যাইলে আসলে খুব ভালো লাগে, বসে থাকলেও ভালো লাগে।
এই দারাগুটি সম্পর্কে আপনার মানে ধারণা বা জ্ঞান কোথায় থেকে পেয়েছেন? মানে সর্বপ্রথম কার কাছ থেকে এই দারাগুটির কথা শুনেছেন?
যখন বানিয়াচং আমার নানির বাড়ি, তখন আমার আম্মুর কাছ থেকে ছোটবেলা থেকে শুনছি যে ওই জায়গার মধ্যে অনেক সৌন্দর্য আছে বা ওইখানে দাঁড়াগুটি খেলে, তাদের মুখ থেকে শুনছি।
সর্বপ্রথম কে আপনাকে দারাগুটি দেখার জন্য নিয়ে গিয়েছিল?
সর্বপ্রথম আমার বন্ধু বান্ধব আছে বানিয়াচং, ওই জায়গায় তাদের সাথেই গেছিলাম ঘুরতে, গিয়ে সেরে দাঁড়াগুটি দেখলাম।
কত বছর বয়সে সর্বপ্রথম দারাগুটি দেখতে গিয়েছিলেন?
তখন বয়স হবে দশ বারো।
যখন সর্বপ্রথম এই দর্শনার্থী মানে উল্লেখযোগ্য দারাগুটি, পাকা দারাগুটিটি দেখেছিলেন, তখন আপনার কেমন অনুভূতি হয়েছিল?
তখন দেখে খুব অবাক হয়েছিলাম যে এগুলা দিয়ে কেমনে সম্ভব, কিভাবে এরকম ভাবে খেলতে পারছিল তারা, আসলেই ভাবার বিষয়।
আপনার মনে কি এমন চিন্তা আসেনি যে এটা কি রিয়েল না ফেক? এমন কোনো চিন্তা আসেনি দারাগুটি দেখে?
না, এটা ফেক হতেই পারে না, এটা আসলেই রিয়েল বা সম্ভব তাদের দ্বারা।
আপনি এখানে কতদিন যাবত থাকতে চান এবং কত জায়গা ঘুরতে চান বলে মনে হচ্ছে?
বানিয়াচং ঘুরলে অনেক জায়গায় ঘোরার জায়গা আছে, কিন্তু ঘুরে শেষ করার মতো না। অনেকদিন যাবত আছি, আরো অনেকদিন থাকবো। আর মাঝে মধ্যে যেসব যে সময় ঘুরতে ভালো লাগে তখনই ঘুরতে চলে আসি, বা অনেক সময় এই জায়গার মধ্যে থাকি।
বিশেষ করে যেহেতু আপনি বানিয়াচং ঘুরতে এসেছেন, আপনি কি আপনার বাসায় গিয়ে বা আপনার বাড়িতে গিয়ে আপনার কিছু বন্ধু বান্ধব ওই এলাকার, তাদেরকে কি বানিয়াচং ভ্রমণের জন্য কোনো দিক নির্দেশনা দিবেন?
হ্যাঁ, তাদেরকে অনেকবারই বলি আসার জন্য, বা তারাও আসতে চায়, সময়ের জন্য আসতে পারে না। কিন্তু অনেক তারাও আমার মুখ থেকে শুনে যে বানিয়াচং অনেক সুন্দর একটি জায়গা, তাদেরও ইচ্ছা করে আসতে, বা তাদেরকে নিয়েও আসবো অনেক সময়।
আমরা শুনলাম যে বানিয়াচং আপনার অনেক বন্ধু বান্ধব আছে এবং তাদেরকে নিয়ে আপনি ঘোরাফেরা করেন, তাদেরকে কি আপনার নিজের এলাকাতে এমন কোনো স্থান নেই যেখানে নিয়ে ঘুরতে পারেন?
হ্যাঁ আছে, তাদেরকে নিয়ে যাব, তাদেরকে নিয়ে ঘোরার ইচ্ছা আছে। আমাদের এলাকায় অনেক সুন্দর জায়গা আছে, আমাদের এলাকায়ও তাদেরকে নিয়ে ঘোরার ইচ্ছা আছে।
আপনি তো বানিয়াচং ঘুরতে এসেছেন, বিভিন্ন হোটেলগুলো দর্শন করেছেন এবং হোটেলগুলো দেখেছেন এবং অবশ্যই সেগুলোর খাবার সম্পর্কে আপনার ধারণা আছে। আপনার মতে বানিয়াচংয়ের কোন রেস্টুরেন্টটি সবচেয়ে সুন্দর ও মনোরম দৃশ্য?
হ্যাঁ, বানিয়াচং শেখ ফরহাদ নামে একটা হোটেল আছে, ওই জায়গার মধ্যে ফুচকা খেতে খুব ভালোই লাগে। তাতে প্রায় সময়ই যাই, গিয়ে সেরে খাওয়া দাওয়া করি। আসলে অনেক ভালো ফুচকা বানায়, চটপটি বানায়।
আমরা যে ক্যামেরার ভিডিওর মধ্যে যে যারা যে দর্শকগুলো আমরা দেখতেছি আপনাদেরকে, তাদেরকে কি বলবেন? তারা তাদেরকে কি কোনো দাওয়াত দিবেন যে আমাদের এলাকা ঘুরে যেতে?
হ্যাঁ, তাদেরকে অবশ্যই বলবো যে বানিয়াচং খুব সুন্দর একটি জায়গা, তারাও যেন আসে ভ্রমণ করতে, তারাও যেন দেখে যায় মাঝে মধ্যে। খুব সুন্দর জায়গা, ঘুরলে ভালোই লাগবে।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে মহামূল্যবান সময়টি দেওয়ার জন্য। হ্যালো দর্শক, আশা করি আপনারা বানিয়াচং ভ্রমণ করবেন এবং দেখবেন, অবশ্যই সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো দেখবেন এবং আপনাদেরকে দাওয়াত থাকবে এগুলো দেখে যাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।